কেমনে হইছে কি জিজ্ঞেস করতেছে।
কেমনে আনছি, কি কারণে আনছিল এই কথাটা
কি সমস্যা হয়েছিল ছেলের? কি সমস্যা হয়েছিল?
তে বড়ি খাইতে পরে বইরা রয়েছে, পরে লিয়ে আইছি আমি।
কিসের বড়ি গেছে?
ঘুমের বড়ি।
কত টাকা খাইছে বা কি কারণ?
ইটা তো আর আমি চাইছি না, অনেক সময় তো মাথা উল্টে হারাইছে। আমি এগোতে করে গিয়া দেই আর কোনো ইয়া নাই। কি তারে তুই এমনি রাও শব্দ করস না, কুচু না দে মাথা বুতা চাই দিই নাই কোনো তো ইয়ে কাছে অনেকে বাইরে হালে দিচ্ছে না, ইটা কইতারি না। এবার তাড়াতাড়ি করে আমি গেছি গিয়া আমার ইয়ার বাড়িতে।
হঠাৎ করে এরকম মানে ঘুমের ট্যাবলেট খাওয়ার কারণটা কি?
ঘুমের ট্যাবলেট আগে তো ইয়া খাইতো লেগিয়া,
কি খাইতো?
নেশার
নেশার বড়ি খাইতো। নেশার বড়ি না খাই লেগে ঘুমের ট্যাবলেট কম ঘুমটা হইলে নেশা আর ইটা খাইতাম না।
মানে নেশার ট্যাবলেট খাইতো।
আগে খাইছে।
আচ্ছা, তুই ছাড়ছে যে কতদিন হয়েছে?
15-20 দিন হয়েছে হসপিটাল থেকে আনছে, নরসিংগড় হসপিটাল থেকে।
সাথে তো এমন হসপিটাল নিতাম তো নরসিংগড় নিয়ে রইছি 14 দিন থেকে আইছি। এরপর থেকে আর পাইতে এখানে আমি কইছি আর খাইস না, বাজার বাজারও কম যাই দিয়ে ওরা যাওয়ানোর লেগে বেশি। আমি যে কিটা করতাম আর বলা না।
তে প্রথমে আপনারা কোন হাসপাতাল নিছিলেন? প্রথমে কোন হাসপাতালে নিছিলেন?
নরসিংগড়
তারপর
তারপর তো এখান থেকে
যে সময় বালা আসলো তো এই সময় তো বড়ি নেশা নিতাম, বড়ি খাইতো তো নিতাম। এরপরে তো এদিকে নে এমন হয়েছে 3 দিন হয়েছে এন
3 দিন হয়েছে আনছে,
মানে এই নেশার ট্যাবলেটগুলি যে খাইতো, মানে কতদিন যাবত খাইতো?
ভাই।
এক বছর।
ইটা বলে খাইতো তে ও কয় শুনি কয়েক বছর এমন হইব, এক বছর ধরে বলে আমি কই ইটা কইতে কাজ তুই আমারই দেয় দেয় কাজ না, এম তোর কাজ করে তুই তুই তো মরে দেবি ভূত, তুই তা করিস না।
তো জীবিত আনার পরে মৃত্যু হয়েছে কবে?
আজকে ওই বলে তারা আজকে সকালে ডাক দিছে আমারে বাবারে, 10 নাম্বার আয় আকাশ সরকার। তো আমি কই মনে করছি মনে কিছু থানার লেগে ডাক দিছে, গেছি গিয়া মারা বলে গেছে।
ছেলের নাম কি?
আকাশ সরকার।
বয়স কত?
21 বছর, বাড়ি
বাড়ি?
আমগাচ্ছা কালকামুরা, কালকামুরা।
আম গেছা।
মাত্র 21 বছরের ছেলেরা হারাইছেন। বর্তমানে যে যুগের যে ছেলে মেয়ে আছে তাদের প্রতি কি বার্তা রাখবো? নেশার কারণে ছেলেরা হারাইছে,
তারা যাতে না খায় কইয়া কইয়া দৌ কইতাছে বর্তমান ছেলে মেয়েরা লাগে কিছু কইবা।
যারা নেশা করে ব্রাউন সুগার বা ট্যাবলেট খায় তারার প্রতি কি বার্তা রাখবো?
তারা মনে না যেমন খায় দিবা না, বাচ্চা থাকে অন্য। ও।